গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলি পণ্যের ওপর বিদ্যমান মুক্ত বাণিজ্য সুবিধা স্থগিত করার প্রস্তাব করেছে ইউরোপীয় কমিশন। তবে এখনও এই পদক্ষেপ পাশ করার মতো পর্যাপ্ত সমর্থন ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে নেই। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব Israel. ইইউ পররাষ্ট্রনীতি প্রধান কায়া ক্যালাস আরও একটি নিষেধাজ্ঞা প্যাকেজ প্রস্তাব করেছেন, যাতে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ, সহিংস বস্তি স্থাপনকারীদের পাশাপাশি হামাস সদস্যদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্যালাস বলেন, আমি খুব স্পষ্ট করে বলতে চাই, এর লক্ষ্য ইসরায়েলকে শাস্তি দেওয়া নয়, লক্ষ্য হচ্ছে গাজার মানবিক পরিস্থিতির উন্নতি ঘটানো। যুদ্ধের অবসান ঘটাতে হবে, কষ্ট থামাতে হবে এবং সব জিম্মিকে মুক্তি দিতে হবে। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন স্যার ইউরোপীয় কমিশনের এই প্রস্তাবকে নৈতিক ও রাজনৈতিকভাবে বিকৃত বলে মন্তব্য করেছেন। তিনি এক্সে লিখেছেন, Israel বিরোধী পদক্ষেপ ইউরোপের স্বার্থকেই ক্ষতিগ্রস্ত করে করবে। সার প্রতিশ্রুতি দিয়েছেন, Israel অস্তিত্বের সংগ্রামের সময় তাকে ক্ষতিগ্রস্ত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে ইউরোপের বন্ধুদের সহায়তা লড়ে যাবে। Israel বিরোধী পদক্ষেপ নেওয়া হলে তার জবাব দেওয়া হবে, যদিও আমরা আশা করি পরিস্থিতি সে পর্যায়ে যাবে না। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.